তো আপনারা মোবাইলের স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন, সেখানে একটি রাজকুমারী রয়েছে আর তার বাবার ফটো টাঙানো রয়েছে। তো দুই দিকে দুইটি ফটো রয়েছে। তো এই ফটো দুটি ভালো করে লক্ষ্য করে দেখুন, তারপরে কি আপনারা বলতে পারবেন এখানে রাজকুমারীর আসল বাবাকে? এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হলো। কি বন্ধুরা, আপনারা কি উত্তরটি পারলেন? আশা করছি অনেকেই পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। তো চলুন উত্তরটি দেখা যাক। তো আপনারা এখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন এখানে এ নম্বর লোকটি হচ্ছে রাজকুমারীর আসল বাবা, কারণ দেখুন তার মাথায় রাজমুকুট রয়েছে। এর থেকেই বোঝা যায় যে সেই আসল রাজা ছিল আর সেই হচ্ছে রাজকুমারীর আসল বাবা। তো বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন, সেখানে দুইটি মহিলা খাবার খাচ্ছে। তো এই দুইটি মহিলাকে ভালো করে লক্ষ্য করে দেখুন, তারপরে কি আপনি বলতে পারবেন এখানে কোন মেয়েটি বিষ খেয়েছে? এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হলো। আমি জানি এই প্রশ্নের উত্তরটি আপনারা অনেকেই দিতে পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। তো চলুন উত্তরটি দেখা যাক। তো আপনারা এখানে এক নম্বর মহিলাটিকে দেখলে দেখতে পারবেন তার জুসের জায়গায় একটি পিঁপড়ে মরে পড়ে রয়েছে। এর মানে এখানে এক নম্বর মহিলাটি বিষ খেয়েছে, সেই জন্যই পিঁপড়েটি মারা গেছে, তার জুসেতেই বিষ মেশানো রয়েছে। তো আপনারা মোবাইলের স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন, সেখানে চারজন লোক একটি গাছে উঠে রয়েছে, কেউ কেউ গাছ কাটছে। তো এই ছবিটি ভালো করে লক্ষ্য করে দেখুন। তো তারপরে কি আপনারা বলতে পারবেন এখানের মধ্যে কোন লোকটি সবচেয়ে বেশি বোকা? এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হলো।
তো বন্ধুরা, আমি জানি এই প্রশ্নের উত্তরটি আপনারা সকলেই দিতে পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছে তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আপনারা যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করবেন। আর যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা এখানে লক্ষ্য করে বুঝতে পারবেন এখানে শেষের লোকটি সব থেকে বেশি বোকা, কারণ দেখুন সে যেই দিকে বসে আছে সেই ডালটি কাটতে চেয়েছে। এর থেকেই বোঝা যায় যে এখানে শেষের যে মানুষটি আছে সেই সব থেকে বোকা। তো বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন, সেখানে তিনটি মহিলা রয়েছে আর একটি বাচ্চা রয়েছে। তো এই তিনটি মহিলাকে ভালো করে লক্ষ্য করুন আর বাচ্চাটিকেও ভালো করে লক্ষ্য করুন। তারপরে কি আপনারা বলতে পারবেন এখানের মধ্যে কোন মহিলাটি বাচ্চাটির আসল মা? এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হলো। তো আমি জানি এই প্রশ্নের উত্তরটি অনেকই সহজ ছিল, তো আপনারা অনেকেই হয়তো উত্তরটি দিতে পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। তো চলুন উত্তরটি দেখা যাক। তো আপনারা এখানে তিন নম্বর মহিলাটিকে লক্ষ্য করুন, তার গলায় একটি লকেট রয়েছে। আর বাচ্চাটিকে লক্ষ্য করে দেখুন, তারই গলাতেও সেম লকেট রয়েছে। এর থেকে বোঝা যায় যে এখানে তিন নম্বর মহিলাটি বাচ্চাটির আসল মা। তো বন্ধুরা, আপনার মোবাইলের স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন, একদিকে আপনার মা রয়েছে, অন্যদিকে আপনার বাবা রয়েছে। তো এনারা দুজনেই খুবই বিপদের মধ্যে রয়েছে, কিন্তু এখানে আপনি প্রথমে কাকে আগে বাঁচাবেন এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হলো। আমি জানি এই প্রশ্নের উত্তরটি আপনারা সকলেই কমেন্ট করে জানাবেন, কারণ এই প্রশ্নের উত্তরটি আপনারা সকলেই জানেন। তো যারা যারা জানেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। তো চলুন উত্তরটি দেখা যাক। তো আমার মতে এখানে আগে মাকে বাঁচানো উচিত, কারণ মা বেশিক্ষণ দড়িটা ধরে রাখতে পারবে না, তার হাত ফসকে সে আগুনে পড়ে যেতে পারে, কারণ মায়েরা একটু কমজোরি হয়ে থাকে বাবার থেকে। তো এর থেকেই বোঝা যায় মাকেই আগে বাঁচানো উচিত। তো বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন, সেখানে তিনজন মহিলাই জলের মধ্যে ডুবে যাচ্ছে। তো এই তিনটি মহিলাকে ভালো করে লক্ষ্য করে দেখুন, তারপরে কি আপনারা বলতে পারবেন এখানের মধ্যে কোন মহিলাটি আগে মারা যাবে? এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হলো। বন্ধুরা, আপনারা কি উত্তরটি পারলেন? আশা করছি অনেকেই পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। তো চলুন উত্তরটি দেখা যাক। তো আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন এখানে তিন নম্বর মহিলাটি মারা যাবে, কারণ দেখুন সে যে কাঁচের ঘরটি বন্দি রয়েছে সেটা পুরোটাই কভার করা, সেটাই জল ভর্তি হয়ে গেলে সে একটুও শ্বাস নিতে পারবে না। আর আর দুটো ঘর দেখুন, এক নম্বর ঘরটি কাঁচের একদিকে ফুটো রয়েছে, আর দু নম্বরটাও দেখুন কাঁচের একদিকে ফুটো রয়েছে, তার মুখ পর্যন্ত জল ভরবেই না, তার আগেই জল বাইরে বেরিয়ে যাবে। তো এখানে তিন নম্বর মহিলাটি জল ভর্তি হয়ে মারা যাবে।